মর্নিং। ভিডিওটা সকলকে দেখার জন্য একটু অনুরোধ রইল। কারণ হচ্ছে কিছু কিছু পাড়ায় কুকুরের গায়ে এই চুলকানি হয়েছে আর কিছু সমস্যা হয়েছে। তাই দাদাটার কাছে আমি গেছিলাম। দাদাটার দোকান হচ্ছে ডনতলা মোড় থেকে একটু সোজা গিয়ে ডানা। দোকানের নাম হচ্ছে পিএড। তা দাদাটাকে বললাম, দাদা এই ব্যাপার, আমাদের পাড়ায় কুকুর কিছু সমস্যা হয়েছে, এই ব্যাপার কিছু ওষুধ ব্যবস্থা করো। বলছে ঠিক আছে, কোনো চিন্তা নেই, তোমরা এসছো, আমি অবশ্যই চেষ্টা করব। দাদাটা 11:30টার সময় এসছে এই কুকুরগুলো ইঞ্জেকশন দিতে। একটা হচ্ছে অ্যালার্জির ইঞ্জেকশন, একটা ভ্যাকসিন, একটা গায়ে চুলকানি হচ্ছে সেটার জন্য। দাদাটাকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো কুকুরের সমস্যা হয় দাদার কাছে যেও, দাদার দোকানে দাদা খুব কম পয়সায় ওষুধ দেয়। আমাদের এই ওষুধগুলো ইঞ্জেকশনগুলো ফ্রিতে করে দিয়েছিল। দাদাটা রাত্রি 11:30টার সময় কালকে এসেছিলো দাদার দোকানের স্টাফকে নিয়ে। দাদাটা সত্যি খুব ভালো। দেখো কত সুন্দর দাদা ইঞ্জেকশনগুলো পুশ করছে দাদা। দাদার স্টাফ কুকুর ধরছে, আমরা দাদাকে হেল্প করেছিলাম। অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের এই কাজটা করার জন্য। দাদার কাছে যাবে কোনো কুকুরের সমস্যা হলে, দাদা যথেষ্ট লোককে হেল্প করে। নিজের বাড়ির কুকুর এবং পথ কুকুরের জন্য উনি অনেক কিছু করেন। উনি ওষুধের দোকান সব, মানে কুকুরেরই সব কিছু ওষুধ। ধন্যবাদ সকলে ভিডিওটা দেখার জন্য।